ফাতেমা আপন বাড়ির মধ্যে আছেন। আল্লাহু আকবার। স্বামী স্ত্রীতে মহব্বত চলতে লাগলো। একের পর দ্বিতীয় দিন চলছে। বিরাদার বন্ধুগণ, দুই দিন হয়ে গেল চুলায় আগুন জ্বলেনি। খাতুনে জান্নাতের স্বামী শেরে খোদা আলী মার্তুজা সফরে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফাতেমা আপন বাড়িতে আছে। ছোট্ট ছোট্ট দুই বেটা হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন। বিরাদার ছোট্ট ছোট্ট বেটিরা বাড়িতে। মা গো, আমার আব্বা কোথায় গিয়েছে মা এখনো আসলো না। আরে আমার আব্বা আসলো না, আজকে কি আমরা খাবার পাবো না? খাতুনে জান্নাত নবীর বেটি ফাতেমা কোরআন মাজিদ নিয়ে বসলো। ফাতেমা দুই সন্তানকে জড়িয়ে নিয়ে কপালে চুম্বন দিয়ে বলে, বেটারা তোমার আব্বা সময় হলে আসবে, টেনশন নিও না। মা গো ক্ষুধার জ্বালা আর সহ্য হয় না, ক্ষুধা লেগেছে মা। আল্লাহর নবীর বেটি বিরাদারি কেঁদে কেঁদে হয়রান হয়ে সন্তান সন্ততিদের নিয়ে কোরআন মাজিদ পড়তে লাগলো। আল্লাহু আকবার। ফাতেমা কোরআন মাজিদ পড়তে থাকে গো, আর ফাতেমার সন্তানেরা কোরআন মাজিদ শুনতে শুনতে ঘুমিয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইভাবে দুই দিন পেরিয়ে তিন দিন হয়ে গেল। হযরতে আলী বাড়ি এখনো পৌঁছায়নি। হযরতে খাতুনে জান্নাত টেনশন না নিয়ে সাজের বাক্সা খুলে কাজ কর্ম করে ঝাড়ু পোছা দিয়ে দেখে কিছুই নাই। হযরতে ইমাম হাসান হোসেন বলে, মা গো, তিন দিন চলতে আছে মা খাইনি, দেখ চোখ নাক গাল মুখ বসে গেছে, ক্ষুধার জ্বালাই কাতর মা যদি থাকে ব্যবহার দিয়ে দাও। খাতুনে জান্নাত টেনশন না নিয়ে বাচ্চাদের বুঝালে। আল্লাহু আকবার। এমতাবস্থায় এক ফকির চলে আসে, দরজায় টক টক করে আওয়াজ দেয়, ফাতেমা আমি চার দিন ধরে খাইনি, ও ফাতেমা তোমার বাড়িতে যদি কোনো আহার থাকে একটু দাও। দেখুন নবীর বেটি কেমনি ছিল। এ বেরাদার বন্ধুগণ, ফাতেমার চৌকাটে আওয়াজ দিল। ফাতেমা টেনশন না নিয়ে সাজের বাক্সা খুলে দেখে কিছুই নাই। ঘরের ভেতরে গিয়ে দেখলো কিছুই নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফাতেমা মনে মনে ভাবে, মাবুদ আজকে এ ফকির যদি ফেরত হয়ে যায়, জানি না এ ফকির যদি ফেরত হয়ে যায় গো, বাড়ি গিয়ে পৌঁছাবে, রাস্তায় যদি কিছু হয়ে যায় আসামির কাঠগড়ায় জবাব দেওয়া মুশকিল হয়ে যাবে। না না, এ ফকিরকে ফেরত করব না। আল্লাহর নবীর এই দেখো তো মেয়েরা, বাপ রে বাপ, এতগুলা পয়সা রেখে দিয়েছিল। ইয়া আল্লাহ মালিক, আবার গেলে আবার হবে মনে হয়।
সুবহানাল্লাহ। হ্যাঁ, ছোট বড় সব নোট আছে গো, একশো টাকিয়াও আছে, বিশ টাকিয়া, পঞ্চাশ টাকিয়া, এক দু টাকিয়া তো রেজকিতে ভরে গেল। বেরাদা আরেকবার যদি জাল মারা যায় তো আরেকবার হবে তো। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহর নবীর বেটি মা ফাতেমা তুজারা টেনশন না নিয়ে আবার শুনতে পাই ফকির ডাক দেয়, ফাতেমা গো, আমি শুনেছি তুমি নবীর বেটি, তোমার দরবারে যে আসে খালি ফেরত যায় না। আমি অনেক আশা নিয়ে এসেছি, চার দিন ধরে খাইনি, খাবার নাই রে। ফাতেমা সাজের উকি খুলে দেখলো, দরজা খুলে দেখলো, খিড়কির ফাঁক দিয়ে এ ফকির হাড় গিলে কাঙ্কিল শুকিয়ে গেছে, চার দিন ধরে খাইনি, হাওয়া বইলে হয়তো পড়ে যাবে, মারা যাবে, না না স্বামীর কাঠ গড়াই মুশকিল হয়ে যাবে। ফাতেমা ঘরের ভিতরে দেখে কিছুই নাই, আমার বাড়িতে তো তিন দিন ধরে আগুন জ্বলেনি, কিন্তু এ ফকির তো চার দিনের ভুকা, আমার চাইতে একদিন বেশি, মনে হয় ফকিরকে বেশি ভুক লেগেছে। আল্লাহর নবীর বেটি টেনশন না নিয়ে ঘরের ভেতর থেকে নামাজ পড়া মুসাল্লা নিয়ে দরজার সামনে হয়ে গেল। ফাতেমা ডাক দেয়, আব্বা হুজুর গো, এ মুসাল্লা নিয়ে নাও, মুসাল্লা নিয়ে বাজারে চলে যাও, গিয়ে বলবা এটা ফাতেমার মুসাল্লা, দেখবা কোন বান্দা ইয়া বান্দি এ মুসাল্লা কিনে নেবে, যা পয়সা হবে তোমার পেটের আহার জোগাড় করবে। হাইরে নবীর বেটি ফাতেমা মুসাল্লা দাম দিয়ে দিল, কিন্তু ফকিরকে ফেরত করলো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোথায় আছে মুসলমান? ভাবতে অবাক লাগে। मांगो उसी से जो दे खुशी से, वो कभी ना कहे किसी से। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইয়া নবী
সালাম আলাইকা।